আজ ফুল দিয়ে ব্লগটা শুরু করলাম। কি সুন্দর লাগছে ফুলগুলো দেখে। তো আজকে গাছে প্রচণ্ড ফুল ফুটেছে, আর এই ফুলগুলো কিন্তু আমাদের বাড়িতেই হয়েছে। খুব দারুণ লাগছিল, তো আমি ফুলগুলোকে ভিডিও করে রেখে দিয়েছি। আর কথাটা হলো, মানে যেই দিন তোমরা আমার ব্লগটা দেখতে পাচ্ছ, যেই দিনের ব্লগ, সেই দিন কিন্তু আমি ফুলগুলো তুলিনি। এর আগে একদিন মানে খুব সুন্দর করে ফুলগুলো ফুটেছে। আর রান্নাবান্না শেষ করে দুপুরবেলা আমি ওইটার মধ্যে, ওই জায়গাটার মধ্যে দাঁড়িয়েছি, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ খাচ্ছিলাম। তো দেখছি ফুলগুলো দেখতে দারুণ লাগছে, তো ভাবছি না একটু ভিডিও করে রেখে দিই, বন্ধুদের সাথে শেয়ার করব। তো যার জন্য আমি ফুলগুলো ভিডিও করে রেখে দিয়েছি। আর যে ব্লগটা আজকে দিচ্ছি সেই ব্লগটার সাথে আমি ফুলগুলোকে অ্যাড করে দিলাম। আর এরপরে তোমরা দেখতে পাবে ওই ফুলগুলো না ছাগলে খেয়ে একদম শেষ করে দিয়েছে।
Hello friends, welcome back to my channel Rumar Rannaghor with natural vlog channel. Rumar Rannaghor with natural vlog channel নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আর আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি।
তো ঘুম থেকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। ঘুম থেকে উঠেই ঠাকুরকে প্রণাম করে ঝাঁটাটা হাতে নিয়েছি। তো আমাদের গ্রামের বউদের তো এটাই, ঘুম থেকে উঠেই ঝাঁটাটা হাতে নিয়ে ঝাড় দিতে হবে। তো আমি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি, আর উঠোনটা লিপা হয়েছে, গোবর দিয়ে লিপেছেন মা। তো এবার আমি উঠোনটা ঝাড় দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এই ফুলগুলো, তোমাদের সাথে কিছু ফুল আমি শেয়ার করেছিলাম, আর কিছু ফুল শেয়ার করা হয়নি, ভেবেছিলাম করব, কিন্তু ছাগলে কি করেছে পুরোটা খেয়ে নিয়েছে। ছাগলগুলো এরকমই হয় গো, বেড়া দিয়ে রাখলে ভালো থাকে ফুলগুলো, আর বেড়া না দিলে না ওই সব খেয়ে নেবে, সব ফুল খেয়ে নেবে। তো আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার হলো আমি ওই রাস্তার দিকটা ঝাড় দিচ্ছি। আর আমার কি হয়েছে, মোবাইলের যে স্ট্যান্ড, স্ট্যান্ডে বসিয়ে যে আমি ভিডিও করি, ওই স্ট্যান্ডটা না আমার একটু ভেঙে গেছে। মানে পুরোটা স্ট্যান্ড ভেঙে যায়নি, একটু হালকা ভেঙেছে, একটু ভেঙেছে। তো আমি আর ওই স্ট্যান্ডের মধ্যে মোবাইলটা বসাতে পারি না, কারণ হলো ওইটা বয়ে যে মোবাইলটা বসিয়ে রাখলে মোবাইলটা যদি চট করে মাটিতে পড়ে যায়, মানে ঢপ করে, তাহলে তো মোবাইলটা যদি ভেঙে যায়, গ্লাসটা ভেঙে যায়। ওই কিছুদিন হলো টেম্পারটা লাগিয়ে এনেছি, তো ওই ভয়ে না আমি আর স্ট্যান্ডে মোবাইলটাকে বসাই না। তো আমি কি করি, আমাদের যেহেতু আমি রাস্তার দিকটা ঝাড়ু দিচ্ছি, তো আমি ওই আমাদের ঘরের পেছনে, মানে যে ঘর বানানো হচ্ছে, নতুন ঘরটা বানানো হচ্ছে, ওই নতুন ঘরের দেওয়ালের মধ্যে মোবাইলটাকে আটকে দিই, আটকে দিয়ে আমি ঝাড় দিতে থাকি। তো কী করব, যেহেতু স্ট্যান্ড নেই, স্ট্যান্ডটা ভেঙে গেছে, কিছু করার নেই। আর এদিকে স্ট্যান্ডটা আনবো আনবো করে আনা হচ্ছে না, যেহেতু আমি অনলাইন থেকে স্ট্যান্ডটা আনি, তো দেবো অর্ডার দিচ্ছি, দেবো করেই চলে যাচ্ছে। তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন অনেকটা বেলা হয়েছে, তো জল এসেছে দেখতে পাচ্ছি, তো জল আনতে গেলাম, জল আনবো।
আর এনে হলো তারপর হলো চা খাবো। আটটা সাড়ে আটটা তো মনে হয় বেজে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ চা বসিয়ে দিয়েছি, আর অনেক দিন থেকেই চা খাবো খাবো ইচ্ছে করছে। তো যেহেতু ঘরে দুধ আছে তো ভাবলাম দুধ চাই খাবো। আর দুধ চা খেতেই আমার বেশি ভালো লাগে, এমনিতে লাল চা থেকে দুধের চা বেশি ভালো লাগে। তো ভাবছি আজকে হলো দুধ চা খাবো। তো আমি আর তোমাদের দাদাভাই মিলেই খাবো। তো চাটা হয়ে গেছে, আর কি দারুণ লাগছিল না দেখতে, খুব সুন্দর হয়েছে কালারটা কিন্তু, আর চাটা খেতেও না খুব সুন্দর হয়েছে। তো জানি না তোমরা কেমন দেখছো, কিন্তু আমি যখন দেখেছিলাম মানে আমি যখন চাটা করছিলাম ভীষণ ভালো লাগছিলো দেখতে, মানে দেখেই লুপে পড়ে গেছি যে খেয়ে নেবো এরকম একটা ব্যাপার, বা কখন খাবো।
অনেক দিন পর চা খাচ্ছি, তাও আবার রাস্কিট দিয়ে। রাস্কিট দিয়ে চা খেতে আমার খুব ভালো লাগে। হুম।
আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। আর্যকে দিয়েছিলাম রাজকিটার দুধ, তো আর্য রাজকিটার দুধ খেয়ে নিয়েছে, আর আমি আর তোমাদের দাদাভাই হলো রাজকিটার চা খেয়ে নিয়েছি। তো আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। এবার হলো ঘরের পেছনের দিকটা আসলাম, ওই পেছনের দিকটা ডুয়াটা লিপবো। তো এই ডুয়াটা না কদিন থেকেই ভাবছি লিপবো, কিন্তু লিপবো লিপবো বলে লিপা আর হচ্ছে না। আর ডুয়াটা লিপা বেশিক্ষণের কাজও না, ওই পাঁচ সাত মিনিটের কাজ হবে। তো লিপবো যে মানে সকালবেলা ভাবছি না, সকালবেলা ওইখানে প্রচণ্ড রৌদ্র উঠে যায়, আর আমার ওই আর্যকে স্নান করিয়ে খাইয়ে স্কুল পাঠাবো, আবার ডুয়া লিপতে গেলে দেরি হয়ে যাবে, তো বিকেলবেলা লিপবো। আর বিকেল হয়ে গেলে আনা আবার ওই কাদামাটি ধরবো লিপবো, গোবর ধরবো লিপবো, না কালকে সকালে লিপবো, মানে এরকম করে করে চলেই যাচ্ছে। কদিন থেকে আমার লিপা হচ্ছে না। তো আজকে ভাবলাম না আজকে লিপতেই হবে, আর যেহেতু আর্যকে স্কুল নিয়ে যাব না, তো আজকে লিপেই নেব। তো ওই যে ডুয়াটা লিপতে চলে এসেছি, আর অর্ধেক ডুয়া লিপা আমার হয়ে গেছে, আর অর্ধেকটা ডুয়া আমি লিপছি। আর হলো মোবাইলটা স্ট্যান্ডে বসাইনি, কিন্তু মোবাইলটা বসিয়েছি ঘরের পেছনে। তোমরা তো জানোই আমার একটা চেয়ার থাকে ঘরের পেছনে, একটা ভাঙা চেয়ার, ওইখানে বসে বসে আমি ভিডিও আপলোড দিই। ওই চেয়ারটার মধ্যে মোবাইলটাকে সেট করে বসিয়ে দিয়েছি, আর বসিয়ে দিয়ে আমি লিপছি। আর যেহেতু আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে বলেইছিলাম তো, তো যার জন্য মানে পুরো ভেঙে যায়নি, একটু ভেঙেছে, তাও বসাচ্ছি না। তো যার জন্য ওই চেয়ারের মধ্যে মোবাইলটাকে বসিয়ে আমি ওইদিকে লিপছি। তো ওইদিকে আমি লিপছিলাম, আর ওইখানে কাপড় মেলে দিয়েছিলাম। তো কাপড়গুলো না ভীষণ হাওয়া দিচ্ছে, কাপড়গুলো পড়ে যাচ্ছিলো। তো লিপে লিপে আমি কাপড় একটা শুকিয়ে গিয়ে পড়ে গেছিলো হাওয়ায়, তো ওইটা আমি তুলে জানলা দিয়ে ভেতরে রেখে দিলাম। তো এবার পুরো লিপাটা কমপ্লিট করে নেব, কমপ্লিট করে তারপর কিছু খাবো। তোমরা আমার পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আশা করছি ব্লগটা ভালো লাগবে।
আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তো ওই জায়গাটা না ওই শীতের সিজনে বেশ সুন্দর থাকে, একদম সাদা হয়ে থাকে, মানে ঘাস টাস থাকে না। আর যখনই বৃষ্টি পড়ে তখন না একদম ঘাসে ভরে যায়।
তো এই যে হলো রুটি নিয়েছি আর হলো নিয়েছি আলু ভাজা। তো রুটি আর আলু ভাজা খেয়ে নেবো। আর রুটি বানাই, তো আর্যকে সকালবেলা রুটি দিতে হয়, রুটি আর দুধ রুটি দিতে হয়। ও প্রায় দিনই দুধ রুটি খায় সকালবেলা। এখন হলো আর ভাত খাবো না ভাবছি, ভাবছি যখন রুটি বানিয়েছি তো রুটি আর আলু ভাজা খেয়ে নেবো। আর রান্না হয়েছিল ঘরে আলু ভাজা আর ডাল রান্না হয়েছিল, মুসুর ডাল আর আলু ভাজা রান্না হয়েছিল। তো আলু ভাজা নিয়ে নিয়েছি, আলু ভাজা রুটি খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই। তো ওইদিকে কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়ে চলে এসেছি। এবার হলো রুটি খাচ্ছি, জল খাবো। রুটি খেয়ে জল খেয়ে তারপর হলো কাপড়গুলো ধুয়ে দেবো, কাপড়গুলো ধুয়ে মেলে দেবো, মেলে দিয়ে তারপরে পুজো দেবো। তো আমি কিছু খেতে হলে না ওই জায়গাটায় বসে পড়ি, বসে বসে ওইদিকে গরু খাচ্ছে, ছাগলে ঘাস খাচ্ছে, ওইগুলো দেখি, প্রকৃতিটাকে একটু দেখি, দেখে দেখে খাবার খাই। তো অনেকে আবার রাত্রিবেলা রুটি খায়, রাত্রিবেলা ভাত খায় না। আর আমি কী করি, আমি সকালবেলা রুটি খাই, সকালবেলা ভাত খাই না। কারণ সকালবেলা যখন রুটি বানাই সকালবেলা ওই আর্যকে টিফিন দেওয়ার জন্য, দুধ রুটি দেওয়ার জন্য, তো যার জন্য সকালবেলা রুটি খেয়ে নিই আর ভাতটা খাই না। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কিছুক্ষণ বসে হচ্ছি। আর ওইদিকে মনে হয় অনেকটা বেলা হয়ে গেছে, দাঁড়া দেখছি কয়টা বাজে। ও এগারোটা চব্বিশ বেজে গেছে। এবার স্নানটা করে নেবো।
এই যে দেখতে পাচ্ছ মাংস কষানো হচ্ছে। পিকনিকটা হচ্ছে আমাদের ঘরের ভেতরে, আমরা কিন্তু কোথাও বাইরে পিকনিক করছি না। এই যে
ওই সকালবেলা ভিডিও করেছিলাম, তোমাদের সামনে এসে কথা বলেছিলাম, আর কিন্তু টাইম পাইনি কথা বলার, ভিডিও করার। আর এই যে মাংস রান্না হয়ে গেছে আর মাছ রান্নাটাও হয়ে গেছে। আর এবার ভাতটা নিয়ে বসে পড়লাম। আর ভাত নিয়েছি, মাংস নিয়েছি, মাছ ভাজা নিয়েছি আর রুটি নিয়েছি। তো চলো সাথে থেকো, ভাতটা এবার খেয়ে নিই। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে আগামী পর্বে।